বলো ডাকি। ওরে ভাই আজকের মতন ক্ষমা করে দে ভাই, আমি আর তোর বাগানে জীবনে আসবো না তো। হ্যাঁ মেলা দিন ধরে গরুটারে কাট দিই নে, যাই আজকে দুটো বাঁশের পাতা ভাঙ্গে নিয়ে আসি। গরুটারে আজকে একটু ভালো হবে খাওয়াতে হবে, সামনের একটা আবার গরুটা বেচতে হবে। তা যাই দুটো বাঁশের পাতা ভাঙ্গে নিয়ে আসি। ওলো বাড়া কি দেখলাম, ভূত নাকি? ও বাড়া ভূত না মনে হয় মনের ভূত। আমি বাঁশের পাতা ভেঙে গরুর জন্য নিয়ে যাই, আর জীবনে এ বাগানে আসবো না। ভুল হয় যাওয়াই হয়ে বেড়াইতে। এ তো মনের ভুল না, এ সত্যি ভূত। ভাই বলো ডাকি। ওরে ভাই আজকের মতন ক্ষমা করে দে ভাই, আমি আর তোর বাগানে জীবনে আসবো না, তোর বাসের কথা ভাঙবো না ভাই। আজকের মতন আমার বাড়ি যাতে দে, আমার বাড়ি দুটো তিনটে সন্তান রয়েছে ভাই, আমারে আমার না মারিস নে, আমারে বাড়ি যাইতে দে। জয় ভূত বাবা জয়।
কি সুন্দর গা, বাহ বাহ বাহ, কি সুন্দর গা। নার্গিসের যে গান, ওর যদি ফাতাম আমি এখন নির্ঘাত ওর সাথে বিয়ে করে নিতাম। এই সুন্দর গান আমি সারা জীবন শুনতে চাই ওর কাছের থেকে। আহ কি সুন্দর গান। আরে দাদি আমায় বিয়া দিছে ওই বুড়ার সাথে।
ভাই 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 ভাই
কি রে,
ভাই ও সেই চিকেনের বাগানে ভাই ভূত আছে ভাই, আমি নিজে সহিদের সরজমিনি।
তুই কি মালটাল খাই আসলি না এই সকালবেলায়?
ওরে ভাই না ভাই, আপনি আমার কথা বিশ্বাস করেন, ওই এলাকায় ভাই যায়েন না ভাই, ওই এলাকায় সত্যি সত্যি ভূত আছে। আমার সামনে এইবার একবার গেছে, এইবার একবার গেছে, আমি তা ভয়তে মুতে দিছি একবার।
এত কাল জানতাম তুই রাত্রি রাত্রি মাল খাইস, আমি কি দিনের বেলাও কি মাল খাওয়া পারিস না?
ভাই বিশ্বাস করেন আমার কথা ভাই, সত্যি সত্যি ওই বাগানে ভূত আছে, আমি মুতে দিছি, দেন বিচার হয়েছে জানো দেন।
হ্যাঁ হ হ, ওই তোমার ওই বেলা ওই সেকেলের মা মরে গেল না, ওই সেকেলের মা তোমার দেখা দিচ্ছে, বুঝতে পারিস। আমি ওই নিয়ে সারা জীবন তাস খেলে বেড়ালাম, আমার প্রতি দেখা দিল না, একমাত্র তোমার প্রতি দেখা যাচ্ছে। পাগল ঠাপা এই নিয়ে এসে যা বাড়া খেলে ঘর মাতলামতি করবো ওই বেড়াতে করবি, আমার সামনে কোনো সময় মাতলামতি করতে আসবি না তুই।
আজকে আমার কথা বিশ্বাস করলেন না তো একদিন তোমারও দেয়া দেবে না, সেদিন কথা বুঝে নি।
যা, মিজাজটাই গরমে দিয়ে গেল। মাল না খালি কেন মিজাজ ঠান্ডা হবে? রাত্রে যখন কল ওই বাগানে ভূত আছে, ওই বাগানে মাল খাতে হবে। যাই লাবলু বাবলুর ফোন দি। বাবলু আইসি তো, চল মাল খেয়ে আসি, আর দাঁড় দেরি করে লাভ নেই, চল চল চল।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
এ বন্ধু কিছু শুনেছিস?
কি?
ওই পাড়ায় সবজি আছে না, বলে আমরা এনে দিন গাঁদা খাই না, এই না ভূত দেয়।
হুম, হ্যাঁ, এই না আমার ভূত।
কিসির ভূত? আমরা সারাদিন
আমরা এত বছর ধরে গাঁজা খাই, আমরা অন্য কিছু ভূত দেখতে পেলাম না। ও আইসা পাইনি ভূত দেখা শুনে দিতেছে।
ওই কবে বুঝবোই কি রকম এইসব পাগল ছাগল।
ও আনতে গাঁজা মা খাই আইসা আমাকে কবে নে।
হয় এখন মাল খেয়ে কুরু খেলবো
মালকা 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 মানা মানা মানা।
হ্যাঁ, তাড়াতাড়ি বানা।
না। কি যে ফাটা ফোড়া রোদি পানি ভোল্টেজ কয়েন একটু শুয়ে দেই না তো বর্ষার পানি না, এ অন্যরকম গিরান, গিরান তো অন্যরকম করছে।
ও কি ওয়াল্লাহ গো।
এই ও গেল ওখানে,
কোনে গেল জানি না।
এই ও বাংলা খেলা গেল না, রাখে দি আমাকে খা, আমরা খাই এনতে চল।
লাগিতে হুম তাড়াতাড়ি বানা। কি রে মরা গাছে পাতা আসছে দেখন্তে, এ গাছে কোনো পাতা নেই।
ওরে বাবা রে, এ কি?
কৃষি কেমন লাগলো, কি ব্যাপার আজকে সব দৌড়নের তালে রয়েছে, আজকে সব দিকে মানে ই খারাপ চলতেছে, আজকে কোনো মালসাল খাওয়াবে না বুঝতে পারছি। আমিও বাড়ি চলে যাই, এ নিয়ে বসে বন্ধু বন্ধুরা সব ইয়ে চলে গেছে, আমিও চলে যাই।
না, কেউ আমার কথা বিশ্বাস করতে না, ভালো জ্বালায় পড়েছি, কেউ আসতে না আমার কথা বিশ্বাস। ও ভাই, ও ভাই, আপনার দৌড়াই আসতে না, কি আছে? কি আছে, কি আছে, কি সমস্যা আপনাকে, কি আছে?
ওই বাজারে ভূত ভূত
ভাই ভূত দেখি ভাই সত্যি।
ভাই এই জিনিসটা ভাই আমিও দেখছি ভাই, ওই সে ইটা সেই আমরা বিশ্বাস করতে না, চলো ওরা একটু দেখা কয়ে আসি গে, যদিও বিশ্বাস করে।
চলো ভাই
হয় ভাই চলো চলো ভাই।
মাথা মুথা সব গরম হয়ে রয়েছে, এমনি মালসাল কিছু খাতে পারলাম না, বন্ধুরা সব একদায় উড়ে উড়ে চলে গেল একদিকে তো একদিকে।
ও ভাই, আপনারা যে কইলাম না ওই বাগানে ভূত আছে, এইটিও দেয় আছে, এইটিও দেয় আছে, আমার কথা তো বিশ্বাস করলে না
এ ভাই শোন, তুই কি আমার দাঁড়ালে বাদ দিবি ভাই একটু?
কেন? আমরা মিথ্যা কথা কই তাই বাদ দিতেন?
তাই নাকি? এ তোরা যে এত তুই কি ওই গেসাতে যোগদান দিছিস নাকি?
না ভাই হয় সত্যি সত্যি দেখছি।
ডাক্তার যখন করছিস তাহলে তো বিষয়টা নীতি হয় মাথার মধ্যে। এ ওই ফলে ওই যে ডেঙ্গু আছে না, ওর দ্বারা চল তুই দিয়ে আসি বিষয়টা।
ওরে তাড়াতাড়ি চলেন ভাই,
চলো ভাই চলো ভাই চলো।
ওরে
এই ভূতের কিছু
বন্ধুসি পাগলারে পাইলে পাগলি খুশি, যেমন আদিলে পাইলে সাবিনা খুশি হইল, তেমন আদিলে পাইলে ময়নার মা খুশি হইল।
এ চলে তো আইসি, তা বৌদার মতো আমার একটু ছাইলে দে। আরে সেই তান্ত্রিক।
এ সেই তান্ত্রিক, এটা দেখ মানে সারাদিন গাঁজা খাই, এ কে তান্ত্রিক হলো? চুল দাঁড়াদিন রাতে সবুজ সবুজ জওলা মুখী
এ কে রে ওখানে আমার চুল নিয়ে কথা বলে, কার এত সাহস?
বাড়ার বাল আমার চুল রাত হয়ে সারাদিন মনে হয় কি সেই উল্লুক বাবা চল্লুক চল।
এ বন্ধু কথা আসতে কোষ, ওরা রাগ হয়ে গেলি তুই এত কিন্তু ভূত না চাই।
তা দেই তো তান্ত্রিকরা কদিন ভূত না আমি একটু ভূত না শোনা দেই।
গুরু মালখা গুরু, তুমি তোমার কেলমাটা করে দাও শুরু।
হুম, তোরা আমাকে চ্যালেঞ্জ জানাইছিস, তোরা বলেছিস যে ভূত দেখবি, দাদা তোকে আমি ভূত দেখাচ্ছি। হুম, ইলিগিলি লুকাস পুকাস। ও সি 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 রে ননি সি, ভূত আসো বাবা, ভূত আসো তাড়াতাড়ি।
ওই দেখ।
সি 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 রে গরু, সি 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 রে গরু, সি।
তান্ত্রিক, আপনি ভালো পারেন আমরা বুঝেছি, আপনি ভালো পারেন আমরা বুঝেছি। তা আমার গেল একটা ভূত আছে, ওরে একটু আপনার সরাই দেন, ওর কারণে আমরা মা লোকা দিয়ে না, তাসও খেলতে পারতি না।
বচ্চ দাঁড়া, আমি একটু দেখতেছি মন্ত্র মন্ত্র পড়িয়ে। আমারটা তো হয়েছে, অনেক আছে, তাহলে ও সত্যিকারের ভূত। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে জলদি, ওরে বাবা।